রোহিত ওর স্যারের একটা আঁকা বসে বসে আঁকছে। এই যে দেখুন কেমন হচ্ছে, সবাই বলবেন। এটা রাধারানীর একটা ছবি ও করছে। সম্পূর্ণ হয়ে গেলে আবার একটা ছোট করে ভিডিও ছাড়া হবে। সবাই কেমন হয়েছে রোহিতকে বলবেন। এটা আমাদের রোহিত। ও স্যার এঁকেছেন পেন্সিল দিয়ে, রং পেন্সিল ইউজ করেছিল, আর ও পুরোটাই মোম রং দিয়ে করছে। দেখুন কেমন হয়েছে, সবাই কিন্তু বলবেন।